আমাদের এখানে
ভাই, লিখিত কোনো বক্তব্য নাই।
আমাদের বর্তমান ওসি আসতেছে
হয়েছে, হ্যাঁ, স্যাররা তাকে আবার ওই সিআরতে ব্যাগ যাইতে বলছে, ঠিক আছে, সে আসবে না। কোনো ইয়ে মানে আইনশৃঙ্খলা পরিস্থিতি, হ্যাঁ, বৈষম্য আইনশৃঙ্খলা আমরা সেটা
ভাই, অফিসিয়াল স্টেটমেন্ট না থাকে আমি আমাদের
কোনো দলীয়
থানায় আসবে না, এটা একটা লিখিত বক্তব্য আমাদের লাগবে।
লিখিত বক্তব্য বলতে ভাই, লিখিত বক্তব্য তো আসবে না, এটা আমি দিতে পারি না, আমার অফিসের সাথে কথা হয়েছে, এটা একটা প্রসিডিউর আছে ভাই। কিন্তু ইয়ে দিয়ে দেন, আমার সিনিয়র অথরিটির সাথে কথা বলে আমি সেটা পাঠিয়ে দিচ্ছি, ওনার ব্যবস্থা নেবে।
আমাদের বক্তব্য একটা, আমরা সেটা আমাদের অফিসিয়াল স্টেটমেন্টে দিয়ে দিছি যে এই আওয়ামী মানে সমর্থনকারী কোনো ওসি তুরাগ থানায় আসতে পারবে না। উনি যা আসছে ওনার সেই
হবে না। তারপরে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে একটা লিখিত দিয়ে যান, আমি সেটা সিনিয়র অথরিটি এখন পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপে বা ইমেল করে বা ইয়ে করে পাঠিয়ে দিব।
আপনাদের মানে ওনার এখানে যে নিয়োগটা বাতিল হয়েছে এটা
হ্যাঁ, যদি মিল না পান তাহলে আপনাদের কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি আপনারা দিতে পারেন, এটা আপনার দেশের নাগরিক দিতে পারেন, সেটা দিবেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেটা বললাম
ভাই দেখেন, পরশুদিন রাতে দিয়াবাড়িতে ছাত্রলীগ মিছিল দিল তুরাগের।
সাথে ডিসক্লোজ করবো না, কারণ এটা প্রকাশ হয়ে গেলে তারা পালাবে, সমস্যা হবে, তাদেরকে আমরা ধরবো সবগুলো। আমি দুটো তিনটে শোনা, যে কটা শনাক্ত হয়েছে।
এটা তো আমার কয়ে দিছে, এর লেগে আমি কি নিবেন ভাই?